আমি কি করতাম, ঘরে ওকে চাইল ডাল কিছু নাই।
জামাইরে বিদেশে হাঁটো, আমি তো হাঁটাইতাম চাইনো, জোর করছো আরে অন বোঝো হেডে হাত তোর বান্ধি বই থ,
হ্যাঁ তো ডাক্তারের কাছে লই যান দরকার। এতদিন হয়ে গেছে বিদেশ তো নাই, চৌগা কথাও কয় না।
খাওয়ানোর কিছু নাই, খালি ডাক্তার ডাক্তার কর, ডাক্তার ডাক্তার করিও না। আর ইচ্ছা হয় হাতের লাইটটাই গতন বার করে দি।
এরম না করিন না সে আব্বা, হেতানের লগে যেটুকুন গেছে ওগা তো কোনো খোঁজ না, আর ওগরে মারি হালাইছে।
এইসব কথা তোমারে কে কইছে? হ্যাঁ
ব্যাকে তো হেতানের কাছে ফোন করে, হেতানে তো কোনো ফোন টোন কিছু ধরে না, ব্যাক ফোন হাত ধরতে হয়। সেকান্দার বলে ওগা হল আছে, হিগার মা ফোন করে আর কাছে যেই কান্দন কান্দে।
সেকেন্দার হাতে কন,
ওই হেতানের লগে বিদেশে গেছে, হেতারও কোনো খোঁজ টোজ কিছু নাই।
হাতের কি হয়েছে? কি যে পাপ করছিলাম, আল্লাহ যে আর কিলে শাস্তি দিতেছে, কিচ্ছু কইতে পারতাম।
আব্বা ঘরে যে চাইল ডাল কিছু নাই, আয় আপনাদের অন কি খাইতে দিও?
বুলবুল কন্ডে
ওই তো বইবে জুইতে আছে।
আম গাছের সামান নিচে বই খুব আরাম খাইতেছে না, বিদেশ যাই হাঙ্কার নিচে যাই অভ্যাস খারাপ হয়ে গেছে। আই তো আপনারে হাঙ্কা দিতে হারিয়েন না, হ্যাঁ খুব গরম লাগে না? কি হইলো? হ্যাঁ আপনি কি হাগলে গেছেন? কথা কর না কিল্লাই, আপনার বউ খাইতে খাইতে মরি যান আর আপনি বই রয়েছেন। হ্যাঁ এত বড় একখান শরীর নই বই রয়েছেন, কাম করতে হারেন না, রিক্সা চালাইতে হারেন না, বদলা খাইতে হারেন না, খাইবেন কি? হ্যাঁ রাজার ভান্ডার তো সব শেষ করিয়া হারাইছেন, বই রয়েছেন। হ্যাঁ হাই হাই বউরে কইছি তিনি বাপের বাপের বাড়ি হালাই দিব, সেইনে থাকিব দেখবো তোরে কেমনে খাওয়ায়। বাবা বাবা হ্যাঁ কথা কান না কিল্লাই, বোমা হয়ে গেছেন, কইেন না, কথা কইেন না, চুপ থান, বোমা হই থান, কথা কইছ। আরে শেষ করিয়া হালাইছে, সর্বনাশ করিয়া হালাইছে, ওনাদের ভয় রয়েছে, কথা কয় না, কথা কয় না, বোমা হয়ে গেছে। কি হইলো? কথা কস না কিল্লাই, কি হয়েছে? খালি যাই লাল করে তাকাই রয়েছিস কিল্লাই, তোর কোনো কথা নাই তোর বলতে।
ভাতের পাত্রে হাত দাও, শরম করে না তোমার?
আমি কি চুরি করছি যে শরম করবো?
সংসারের অবস্থা তুমি কিছু বুঝো? জমিদাতে বিক্রি করে বন্ধক দিয়ে তোমাকে বিদেশে পাঠাইছিলাম, বিদেশে গেলে তো মানুষের সংসারের চেহারা পাল্টায়। আমার সংসারের অবস্থা কি হয়েছে? এরপর তোমার মুখে ভাত তুলতে শরম করে না?
মরার আত্মা পাইছি, আসার পরে এখানে ভাত নিয়ে তরকারি নিয়ে বাইম মাছের তরকারি দেখাইতেছি। একবার শুকুর করছো না? করছো তুমি, না করছো তোমার বুইনে। তোমাকে তো শুকুর নাই। 4 রাকাত নফল নামাজ পড়ো।
বুবু চলো তো তুমি।
স্যার, ও একটা অমানুষ, ও সীমারের চাইতে অধম, ওর বুকের মধ্যে কোনো রহম নাই, দিলে কোনো মায়া নাই। তোর দুলাভাই কি কম দুঃখে নিরুদ্দেশ হইছে? জমি যাতে বিক্রি করে ওরে আমরা বিদেশ দিছিলাম, এতে জানি আমরা অন্যায় করছি, ওর কোনো অন্যায় নাই।
তুমি চুপ করো তো বুবু।
চুপ করতে কইস তুই আমারে? তুই এই সংসারের অবস্থা বুঝছিস কিছু?
কারে তুমি কইতেছো এগুলি? দেখো দেখো কেমন করে ভাত গিলতেছে।
ও তো একটা শুয়া, শুয়ারে যদি এই কথাগুলো বলতাম সেও বুঝতে পারতো, ও বুঝবো না। আর না, তুই এবার থাকবি না, ওর লগে বিয়া হইলে শেষখানে দেখা যাবো তুই ভাতটা করে মরতাছস। তুই যা, কাপড় চোপড় গোছ গাছ না, তুই এখনই বাড়ি যাবি, যা তুই।
তুই বাবা কেমন এক গ্লাস পানি দাও।
ওই ওই যাস, তোর একটু ঘরে যা, যে কাম কইছি তুই সেটা কর।
ভাবি রান্ধন কি তুমি রাঁধছো না তুই বাবা রাঁধছে? অনেক টেস্ট হয়েছে, টেস্ট। ফুসফুস করতেছো কেন গোক্কর সাহেবের মতো? রান্ধন ভালো হয়েছে এই কথা কইলাম, একটু প্রশংসা কি করুন যাবো না? আচ্ছা ঠিক আছে, প্রশংসা করলাম না। রান্ধন অনেক খারাপ হয়েছে, তিতা হয়েছে, আমি খাইতেছি, ঠিক আছে?
আপনি আসমানের চাঁদ, আসমানের চাঁদের ব্যাপারটি দেখে, আমার চাঁদরে শুধু আমি একলা দেখি।
ওঠেন ওঠেন, যান এখান থেকে যান।
তোমার।
কি মনে করছেন যা খুশি তাই করবেন না? সবাই কি আপনার মুখে খাওয়া তুলে দিব? জমি জায়গা বেচে মালয়েশিয়া গিয়ে বাপটারে হারাইছেন, এখন কি মার্ডার হবে নাকি? আপনার মতো অকর্মা মানুষ আমি আমার জন্মে দেখি নাই। ওঠেন, যান এখান থেকে।